আজকে আমরা জানব ছোট্ট একটি বীজের অসাধারণ গুণের কথা। চিয়া সিয়া বা চিয়া বীজ ওজন, এটি ওজন কমানো থেকে শুরু করে হৃদরোগ নিয়ন্ত্রণে সবকিছুতেই কাজ করে এই বিস্ময়কর প্রাকৃতিক খাবার। এর বিশেষ কিছু উপকার আছে যা আমরা এই ভিডিওতে জানব। এক নম্বর হলো হজমে সহায়ক। চিয়া বীজে আছে প্রচুর ফাইবার যা হজম শক্তি বাড়ায় ও কোষ্ঠকাঠিন্য দূর করে। ওজন নিয়ন্ত্রণে সহায়ক। এটি দীর্ঘক্ষণ পেট ভরা রাখে, ফলে খিদে কমে যায়। ডায়েট করতে চাইলে এটি দারুণ কাজ করে। হৃদরোগ প্রতিরোধে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড থাকায় এটি হৃৎপিণ্ডের যত্ন নেয়। কোলেস্টেরল ও নিয়ন্ত্রণ রাখে। ব্লাড সুগার নিয়ন্ত্রণ। চিয়া বীজ ধীরে রক্তে শর্করা বাড়তে দেয়, ডায়াবেটিক্স রোগীদের জন্য বেশ উপকারী। হাড় ও দাঁতের গঠনে এতে আছে ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম, যা হাড় ও দাঁত মজবুত করে। ত্বক ও চুলের যত্নে অ্যান্টিঅক্সিডেন্ট ও ওমেগা থ্রি ত্বক রাখে উজ্জ্বল ও চুল রাখে ঝলমলে। শক্তি বাড়ায়। খালি পেটে খেলেই অনুভব করবেন চিয়া বীজের বিশেষ শক্তিশালী প্রভাব, যা আমাদের শরীরকে নিয়ন্ত্রণ করে। খাওয়ার নিয়ম: এক চামচ চিয়া বীজ এক গ্লাস পানিতে ত্রিশ মিনিট ভিজিয়ে নিন। এরপর শরবত, দই বা জুসে মিশিয়ে খান অথবা এমনিতেই খেতে পারেন। দিনে এক থেকে দুই চামচ যথেষ্ট, এর বেশি খাওয়ার প্রয়োজন নাই। চিয়া বীজ আপনার স্বাস্থ্য সহচর হতে পারে প্রতিদিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন। নতুন স্বাস্থ্য টিপস পেতে পাশে থাকুন।